দেখতে দেখতে গরমকাল চলে গিয়ে শীতকাল চলে আসলো। আমরা প্ল্যান করলাম আমরা সবাই একসাথে শীতের মধ্যে পিকনিক করব। তো যেই ভাবনা সেই কাজ। তো এই ব্লগটি, আজকের ব্লগটি হচ্ছে আপনি শীতের মধ্যে কিভাবে আমরা পিকনিক করলাম সব কাজিনরা একসাথে, সেই ভিডিওটা শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে খিচুড়ি ব্লগ বলতে পারেন, যে সবাই মিলে একসাথে কাজিনরা একসাথে পিকনিক করব, ওরকম একটা ব্লগ। তো রাত্রে খিচুড়ি রান্না করার জন্য আমরা সব উপকরণগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। এখানে আমি এগুলো ধুয়ে নিচ্ছিলাম, বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি, আর আমি আমার কাজিনের সাথে গল্প করছি। কাজিন হচ্ছে ক্যামেরা ওম্যান, বুঝছেন? আমার কাজিনের সাথে গল্প করছি আর বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি। শীতকালে সকল শাকসবজি টাটকা পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। এগুলো ধুয়ে সুন্দর করে আমি একটা পাতিলে তুলে নিচ্ছিলাম। এরপর চিকেনগুলো ধুয়ে নিচ্ছিলাম। চিকেনগুলো ধুয়ে এবার আমি এগুলোকে সুন্দর করে এক এক করে তুলে নিব। ছোটো বাচ্চারা চিকেন দিয়েই আসলে খেতে বেশি পছন্দ করে। ওরা হচ্ছে গিয়ে আমাকে এসে বলতেছিল যে আমরা আজকে খিচুড়ি রান্না করে খাবো, আমরা এখানে পিকনিক করব। তো ওদের কথাটা রাখার জন্য এই আর কি আমি ওদেরকে রান্না করে দেওয়ার জন্য সব কিছু তৈরি করে নিয়েছিলাম। আগুন ধরে গিয়েছে আমাদের নতুন চুলায়। রান্না স্টার্ট করে দিলাম। পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আসলে একটা কথা কি জানেন, লাইফে হচ্ছে সবথেকে সুন্দরতম মুহূর্ত হচ্ছে কাজিনদের সাথে আড্ডা দেওয়া, কাজিনদের সাথে গল্প করা, যে কোনো বিষয় নিয়ে হুটহাট হেসে ফেলা। এগুলোই হচ্ছে লাইফের সুন্দরতম মুহূর্ত। জানি না আপনাদের সাথে আসলে কেমন ওয়েদার পছন্দ বা হচ্ছে কীরকম মোমেন্ট পছন্দ। আমার হচ্ছে সবথেকে বেশি পছন্দের মোমেন্ট হচ্ছে কাজিনদের সাথে আড্ডা দেওয়া, গল্প করা, যে কোনো কারণ নিয়ে আসলে হাসা। ওদের সাথে যতক্ষণ থাকবেন ততক্ষণই আপনি হাসবেন, হাসি খুশি থাকবেন।
তো এখানে রান্নার করার জন্য তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা, রসুন, মশলা যা আছে, জিরা সবগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেব। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো হলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও মেক করা, ফার্স্ট ভিডিওতে ভয়েস দেওয়া। এর আগে আমি কখনো ভিডিও মেক করিনি অ্যান্ড হচ্ছে ভিডিওতে ভয়েসও দিইনি, এই ফার্স্ট টাইম আজকে দেওয়া। এই জন্য হচ্ছে আমার ভয়েসটা এরকম হচ্ছে, আমি কি বলবো মানে বুঝতেছি না, এরকম একটা কিছু। কি আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে গাজীপুরে, আমার বাসা হচ্ছে গাজীপুরে। গাজীপুরে থেকে কে কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবার কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর আপনারা কীরকম ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব, ওরকম শর্টকাটে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ভিডিওতে হলুদ মরিচ যা কিছু আছে সব কিছু দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। সব উপকরণ দিয়ে দিয়ে এখানে এটাকে কষিয়ে নিতে হবে সুন্দর করে। নাড়াচাড়া করে নিচ্ছি সবগুলো একসাথে দিয়ে। আপনারাও এরকম বাসায় কে কে কাজিনদের সাথে গল্প করেন, কাজিনদের সাথে এনজয় করেন, এই বেস্ট মোমেন্টগুলো আমার সাথে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। বাঁধাকপি দিয়ে দিয়েছি, এগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর চাল ডাল সব কিছু দিয়ে দিব।
চাল ডাল সব কিছু দিয়ে দেওয়ার পরে আমরা সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিচ্ছিলাম আর হচ্ছে কাজিনদের সাথে গল্প করতেছিলাম। এখানে আমরা শুধু কাজিনরাই ছিলাম না, বড়রাও ছিল। সবাই একসাথে আমরা এনজয় করছি, মোমেন্ট উপভোগ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। Thanks for my watching video. আল্লাহ হাফেজ।